বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ইউক্রেনে এক রাতে 6 শতাধিক ড্রোন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। সাম্প্রতিক সময় আপনারা জানেন যে গত পরশুদিন রাত্রেবেলায় রাশিয়ার একটি রেল, জ্বালানি রেল পুরা ধ্বংস করে দিয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। সেটার কঠিন পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে রাশিয়া। তার মধ্যে আজকে রাত্রে ইউক্রেনে এক রাতেই 6 শতাধিক ড্রোন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। শান্তি আলোচনার মধ্যে ইউক্রেন ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এক রাতে ইউক্রেনের 6 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে রুশ বাহিনী। বৃহস্পতিবার ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রুশ বাহিনী 574টি ড্রোন এবং 40টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এতে কমপক্ষে একজন নিহত হয়েছে। বিমান প্রতিরক্ষা ইউনিট 546টি ড্রোন এবং 31টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়েছে বলে দাবি করছে ইউক্রেন।
লাইভ দেয়, লাইভ।
এদিকে গত শুক্রবার আলাস্কা সম্মেলনের ইউক্রেনের যুদ্ধ বন্ধের প্রধান শর্ত হিসেবে পুরো ডোনবাস অঞ্চলের নিয়ন্ত্রণ চেয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ডোনেস্ক ও লুহানস্ক নিয়ে গঠিত ডোনবাস অঞ্চলে ইউক্রেনের পূর্বাঞ্চলে অবস্থিত। এর মধ্যে লুহানস্ক প্রায় পুরোপুরি রাশিয়ার নিয়ন্ত্রণ রয়েছে এখনও। তবে ক্রমাগত রক্স্ক ও স্লোভানিয়ানস শহরগুলো ডোনেস্কর গুরুত্বপূর্ণ আংশিকগুলো এখনও ধরে রাখছে ইউক্রেন। তাই ইউক্রেনের শিল্পাঞ্চল হিসেবে পরিচিত ডোনেস্ক অঞ্চল পুরোপুরি দাবি করেছেন পুতিন। তবে ভূখণ্ড ছেড়ে দেওয়ার প্রস্তাব বরাবরই প্রত্যাখ্যান করে আসছেন ইউক্রেনের president Zelensky. Kyiv International Institute of Sociology পরিচালিত জরিপ অনুযায়ী ইউক্রেনের কোনো ভূখণ্ডিত আনুষ্ঠানিকভাবে রাশিয়ার কাছে হস্তান্তরের বিরোধিতা করছে দেশটির প্রায় 75% নাগরিক। ফলে ডোনবাস অঞ্চলটি ঘিরে শান্তি আলোচনায় এক প্রকল্প অচল ব্যবস্থা তৈরির আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। The guardian বলছেন, ডোনেস্ক অনেক আগে থেকেই মস্কোর প্রধান লক্ষ্যবস্তু। 2014 সালে প্রথমবারের মতো এই অঞ্চলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে শুরু করে রুশ বাহিনী। পরে 2022 সালে ইউক্রেন পূর্ণমাত্রার আগ্রাসন শুরুর পর অঞ্চলটি বড় একটি অংশের নিয়ন্ত্রণে নিয়ে নেয় রাশিয়া। বর্তমানে ডোনবাসের 46,570 বর্গ কিলোমিটার বা 88% রাশিয়ার দখলে। এর মধ্যে লুহানস্কের পুরোটাই এবং ডোনেটস্কর এক তৃতীয়াংশ নিয়ন্ত্রণ করছে মস্কো। সূত্র হচ্ছে Moscow Times, Kyiv Post, Kyiv Independent. যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।